আচ্ছা, স্টার্ট। সবাইকে শুভ সন্ধ্যা। দিন যে গড়িয়ে যায়, বেলা যে গড়িয়ে যায়, তবু বিচার আমরা এখনো পেয়ে উঠিনি। আমরা স্তব্ধ, আমরা বাকরুদ্ধ। আমরা চাই তিলোত্তমা বিচার পাক, কিন্তু বিচার ব্যবস্থার সর্বাগ্রে যারা বসে আছেন তারা কি সত্যি কোনো চিন্তা করছেন? আসলে নিজের ঘরে যতক্ষণ না আগুন লাগে সেই তাপ বা পোড়ার জ্বালা কেউই বুঝে উঠতে পারেন না। সমস্যা হয়তো এখানেই। তবু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো দল, কোনো শ্রেণী নয়, কোনো রং নয়, মানবিকতার খাতিরে মানুষ হয়ে পাশে দাঁড়াতে চাই আমি এবং আমরা। বিচার চাই, তিলোত্তমা বিচার পাক। আজ শুধু এক তিলোত্তমা নয়, সমস্ত নারীকণ্ঠে গর্জে ওঠে নিরাপত্তার চিৎকার। শুনুন হে শাসক সমাজ, বাঁচতে হলে, বাঁচাতে হলে সবার আগে শিখুন নারীর সম্মান। আজ এ মুহূর্তে লাইভে আমি মনীষ ভট্টাচার্য। দিন যেমন গড়িয়ে যাচ্ছে, বেলা তবু গড়িয়ে যাচ্ছে, বিচার আজও আসছে না। প্রচুর আন্দোলন, প্রচুর নীরবতাকে সঙ্গে নিয়েও মানুষ গর্জে উঠেছে শুধু এক বিচারের জন্য। তবু বিচার ব্যবস্থার ঊর্ধ্ব শিখরে থাকাদের থাকা মানুষদের মুখে তালা বন্ধ। জানি না কবে খুলবে এই তালা, কিন্তু সাধারণ মানুষ হয়ে মানবতা মানবতা সরি মানবতার খাতিরে মানবিকতার খাতিরে মানবিকতার খাতিরে আমরা নিজেরা বাঁচতে চাই এবং বাঁচাতে চাই প্রত্যেকটি মানুষকে। সবার কাছে আরতি, আপনারা কেউ বন্ধ করবেন না, সবাই নিজের কণ্ঠে গর্জে উঠুন। যতদিন না আমরা বিচার পাই আমরা থামবো না। বিচার আমাদের পেতে হবে, বিচার আমাদের দিতে হবে। আজকের এই লাইভে ছোট্ট করে আমার বাচ্চাদের নিয়ে একটি ডান্স কোরিওগ্রাফি অংশ, যা অবশ্যই বিচারের কথা বলবে, আপনাদের জন্য সাজিয়েছি। জানি না এইভাবে প্রতিবাদ করে আমি এগোতে পারবো কিনা, কিন্তু প্রতিবাদ তো চাই, প্রতিবাদ করতে হবে ভাই। চলে এসো, একে একে দাঁড়িয়ে পড়ো, যার যেখানে স্থান দাঁড়িয়ে পড়ো প্রত্যেকে, নিজের জায়গা নাও, হাত পজিশনে, পজিশন ঠিক করো।
বেরোবে একটু তোমরা এদিকে বেরোবে, এদিকে একটু চেপে যাও, চেপে যাও, তুমি কালো গেঞ্জি চেপে যাও, চেপে যাও।
হুম। সবাইকে দেখা যাচ্ছে না তো, সবাইকে দেখা যাচ্ছে না তো।
আস্তে আস্তে আওয়াজ
তুই ধর ভাই।
দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ,
লাইনটা ঠিক করে ধরে থাক, তুই মিডিলে চলে যাও, এখানে
হাত কাঁপছে ভাই, তুই ধর।
একদম স্টিল। শুরু করছি আমার প্রথম চিৎকার। নৃত্যের ভঙ্গিমায় আমাদের আরতি, আমাদের পুকার যেন শাসন ব্যবস্থার ঊর্ধ্বাচারী মানুষদের কর্ণশ্রুত হয় এই পদধ্বনি, শুধুমাত্র সুবিচারের জন্যে। ওয়ান টু, স্টিল, সামনে তাকাবে। One two three start. এক দুই তিন, এক দুই তিন, এক তিন, এক দুই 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 তিন, চেঞ্জ। এক দুই এক দুই এক দুই, ফুল স্টপ। এক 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 এক, stop. Justice. One two three start. এক, justice.
বিচার আমাদের পেতেই হবে, শাসক দলকে নড়তেই হবে। আজ ছোট বাচ্চারাও গর্জে উঠেছে justice পাওয়ার জন্য, শুধু তিলোত্তমার জন্য নয়, নিজের জন্য। আপনারা সবাই দাঁড়ান, তোমরা চলে যাও এক এক করে, ছেলেরা দাঁড়িয়ে পড়ো, ক্রস করে যেমন দাঁড়িয়েছিলে তেমন যাও, আমি দেবো। আমরা নৃত্যের ভঙ্গিমায় দ্বিতীয় আমাদের আরতি, আমাদের মনের বহিঃপ্রকাশ রবীন্দ্রনাথ ঠাকুরের গানে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার বাচ্চারা ওয়েল ট্রেন্ড এখনো হয়ে উঠতে পারেনি, তবু তারা বলেছে যে কাকা, আমরাও আমাদের শিল্পের মধ্যে দিয়ে আমরা সুবিচার চাই। তো সেই জন্যে আমার এই আয়োজন, আয়োজনের ভুল ত্রুটি যা সব আমার আমার জন্য তোলা থাক, কিন্তু ওরা যে আজকে এই বয়সে এসে দাঁড়িয়ে বলতে পেরেছে যে আমরাও মাঠে নামবো, আমি অবশ্যই ওদের কুর্নিশ জানাই। চলুন রবি ঠাকুরের কথায় এবারের আমাদের মনের আরতি। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে গভীর অন্ধকার। এই যে আকাশ, দিগন্ত মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি, কোথাও নেই গোপাল। মারিও মারক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কল। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বলো। এক করে ধর, এক করে ধর।
অগ্নিবাণে হৃদয় তৃষায় হানে হানে দারুণ অগ্নিবাণে, দারুণ অগ্নিবাণে রে। রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে জানে দারুণ অগ্নিবাণে, দারুণ অগ্নিবাণে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কাতরাগে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কাতরাগে, করুণ কাতর গানে গানে দারুণ অগ্নিবাণে, দারুণ অগ্নিবাণে। মা পানি পানি বাবা মা পা মা পানি পানি বারে মা মা পা পা পানি রে রে পা নি মা পা রে গা রে নি সা রে সা নি সা রে আ আ আ আ আ। ভয় নাহি গগনে রয়েছি চাহি চাহি, ভয় নাহি ভয় নাহি ভয় নাহি। জানি ঝঞ্ঝার দেবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার দেবে দেখা তুমি এসে, একতা তাপিত প্রাণে
এই ছিল আমাদের দ্বিতীয় আরতি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়। আমরা তৃতীয় আরতির জন্য রেডি হয়ে যাব, চলে এসো সবাই। লাইভে আমাদের তৃতীয় আন্দোলনের ভাষা আপনাদেরই জন্য। আমার এই লাইভ দেখে প্রত্যেকটি মানুষ নিজের অনুভূতি, আমি জানি প্রত্যেকটি মানুষ সোচ্চার আজকে, মানে আমার আলাদা করে তাদেরকে তাদের জাগরিত করার কিছু নেই, কারণ প্রত্যেকটি মানুষ আজকে পথে নামছে, নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য, নিজের বাড়িতে থাকা আত্মরক্ষাকারী সেই নারীর জন্য যার প্রাণ আজ বিপন্ন। তো আপনারাও নিজেদের মতো করে আমার মনে হয় প্রতিবাদ জানান। আমি শিল্পের ভঙ্গিমায় এই মুহূর্তে নৃত্যের আঙিনায় চেষ্টা করছি আমার বাচ্চাদের নিয়ে লাইভে একটি অনুষ্ঠান করার, প্রতিবাদ জানানোর, গর্জে ওঠার। এবার আরেকটি আর ছোট্ট লাইভ, খুব বেশিক্ষণের নয়, আমার বাচ্চারা মোটামুটি তৈরি সবাই, চলুন।
এক এক করে।
অনেক দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
পিরামিড। আস্তে আস্তে, তাকাও তাকাও। রাজদীপ, তিন তিন।
তখনই গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ হরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখনই গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ হরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন তো আর শোষণ দহন মানব না, দৃশ্য ছাড়া তো জানব না। তখন তো আর শোষণ দহন মানব না, দৃশ্য ছাড়া তো জানব না। বলো আজি আকাশ বাতাস হবে আশার পরোয়ানায় কিসের মানা।
একে দেখা, একে দেখা,
হবে চেনা হবে জানা, পথে পথে হবে পথ চেনা।
ছেড়ে দাও, চলো লাইন।
এই ছিল আমাদের তৃতীয় প্রতিবেদন। আসছি আমাদের, আমরা justice চাই, আমাদেরকে justice দিতে হবে। তোমরা ওই ঘরে ফ্যানে চলে যাও। আমাদের justice চাই, আমাদের justice দিতে হবে তিলোত্তমার জন্য। আপনারা শুনে রাখুন, বিচার আমাদের চাই, না হলে প্রাণ আরো আত্মবলিদান হবে। কেন ভাই? প্রশ্ন একটাই। দীপু একটু চলে এসো, সরি সৌম্য চলে এসো। এবার আমি একটি ছোট্ট আপনাদের সামনে নাচ বলবো না, আমার এখনকার অনুভূতি তুলে ধরবো। ভুল ত্রুটি ক্ষমা করবেন, শুধু আপনাদেরই জন্য। দীপা ঠিক মতো ফোকাস করবি, ওই এটা ধরো। আপনারা সবাই বিচারের জন্য আবারও পথে নামুন। আমরা জানি এই লড়াই দীর্ঘ লড়াই, এই লড়াই সামান্য লড়াই নয়। এই লড়াই আমাদের লড়তে হবে, কেননা আমাদের নিজেদের জন্য নিজেদের বাঁচতে হবে। তিলোত্তমা শিখিয়ে দিয়ে গেছে, সমাজের মেরুদণ্ড যদি বাঁকা হয় তাহলে প্রাণ দিয়েও সে সোজা করতে আমাদের সাহায্য করে গেছে। এই অঙ্গীকার আমরা কোনো মতে ভুলতে পারি না, ভুলবো না, আমরা ভুলছি না। চলো স্টার্ট।
ধর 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 ধর, তুই ধর।
ওখানে দাঁড়িয়ে থাকবি, যখন দিব বাইরে নিয়ে চলে যাবি। দীপু, সৌম্য, দীপু যখন বাইরে নিয়ে চলে যাবে।
ওম শান্তি। আমি জানি না কতটা ঠিক হলো বা কতটা বেঠিক হলো, কিন্তু কিছু একটা হলো। সেই দিনে সেই চিৎকার আরজিকরের হসপিটাল দেওয়াল শুনেছে, কিন্তু জনপথের মানুষ হয়তো শোনেনি। সেদিন হয়তো এইভাবেই আমাদের তিলোত্তমা চিৎকার করেছিল বাঁচার জন্য, কিন্তু অতগুলো পশুর মাঝখান থেকে সে বেরিয়ে আসতে পারেনি। যদি বেরিয়ে আসতো তাহলে আজ যারা পশু হয়ে বাইরে ঘুরছেন, আপনাদের সঠিক বাসা খাঁচায় আপনারা ঠিক পৌঁছে যেতেন। প্রতিবাদ জারি রাখুন, লড়তে হবে, বাঁচতে হবে, বাঁচার মধ্যেই শিখতে হবে। ভালো থাকুন সবাই, শুভরাত্রি।